হ্যালো বন্ধুরা, welcome to our new blog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের পাড়ায় sitol shosti পুজো, আজকে শনিবার। তো sitol shosti মানে শীতলা পুজো তোমরা সবাই জানো। তো আজকে তো পান্তা খেতে হয়, ঠান্ডা খেতে হয়। তো আগের দিন রাত্রে বড়া টড়া ভেজে, আলু ভেজে রেখে দিয়েছিলাম, ভাতে জল ঢেলে রেখে দিয়েছিলাম। তো আজকে সেরকম রান্নাঘরের কিছুই কাজ নেই। তো সকাল থেকে টুকটাক ইন্ডাকশানে চাটা হয়েছে, এইসব শাশুড়িমা করেছেন। আমি সমস্ত কাজ বাজ যেগুলো বাসি কাজকর্ম থাকে ওগুলো সেরে স্নান টান করে শাড়ি পরে রেডি হয়ে নিলাম। তো এখন মা যাবে পুজো দিতে মন্দিরে। পুজো, মা আর মিঠি যাবে পুজো দিতে। পুজো দিয়ে ফিরলে তারপরে ওরা কুলো নিয়ে আসবে। আমি আবার আজকে উপোস করেছি। আর যা গরম পড়েছে এই রোদের মধ্যে না আমি রাস্তায় বেরোনোর রিস্ক নিচ্ছি না, কারণ প্রচণ্ড সাংঘাতিক গরম লাগছে। আমি বুঝতেই পারছি আমি কথা বলছি আর সমানে ঘামছি, প্রচণ্ড গরম লাগছে আমার। তো রাস্তায় এই দুপুরে বেরানোর মতন আমি সাহস দেখালাম না। মন্দিরটা যদিও বাড়ি থেকে একদমই কাছে, তবুও আমি যাচ্ছি না। সন্ধ্যাবেলা গিয়ে কোনো এক সময় প্রণাম করে আসবো। আর মা আর মিঠি তো বললামই পুজো দিতে যাবে। আর পাড়ার যে বউরা কুলো নিয়ে ঘোরে, তো ওরা কুলো নিয়ে কিছুক্ষণ বাদে আমাদের বাড়িতে আসবে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
আজকে আমার গপুকে মা স্নান করিয়ে এই জামাটা পরিয়েছে, কি সুন্দর লাগছে দেখো। আর পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের পুজোও আজকে মাই দিয়েছেন। আর এই যে গামলাটা আমি সাজিয়ে দিলাম দেখো, বড় একটা তরমুজ দিয়েছি, শীষওয়ালা একটা ডাব, একটা পাকা পেঁপে, শসা, একটা পেয়ারা, সন্দেশ আর এই ফুল। আর ওই পাশে যে থালাটা রেখেছি ওর মধ্যে চাল, তারপরে যা যা সবজি আছে ওটার মধ্যে দেব। আর এই যে মা আর মিঠি এখন বেরোচ্ছে, পুজো দিতে যাচ্ছে।
তুমি পারবে না,
মিঠি বলছে আমি গামলাটা ধরবো, আমি বলছি তুমি পারবে না, আমাকেও বাই বাই করে দিল।
যা বেলটা নিয়ে আয়, দৌড়ে নিয়ে যা। তালাটা দাও, তালাটা আমার হাতে দাও। একটা মোমবাতি কিনে নেবে। হ্যাঁ,
ভরে গেছে। দেখো তো ডাবগুলো ভরে গেছে বলছে ওখানে।
হ্যাঁ ভরে গেছে তো, ঠিকই বলছো।
নিচে রেখে দে পারে, নিচে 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 না।
শুভ কোথায় গেল?
রোদ লাগছে।
বন্ধুরা, মন্দিরে যেহেতু আমি যাইনি তাই আমি ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা সম্পূর্ণ করেছে মিঠি। ওকেই বলেছিলাম তুমি যখন মন্দিরে যাচ্ছ ফোনটা নিয়ে যাও, একটু ভিডিও করে এনো, তাহলে আমার বন্ধুদের দেখাতে পারবো। সেই জন্য ও তোমাদের জন্য সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো ভিডিও করেছে।
তেলে মাখামাখি হয়ে গেছে। দাও ওখানে দাও। সিঁদুর দিয়েছো? ওই পদ্ম কপালে দাও। এর সময় দাঁড়া, হ্যাঁ, এদিক দিয়ে ঢুকতে হয় মন্দিরে।
এখান থেকে সিঁদুর দেবো?
তুমি যে অনেক সময় সিঁদুর এনেছো। হ্যাঁ, কথা বলবে না ওদিকে। চলো, এই সময় একটু হাওয়া দিয়ে দাও। ও তুলো ফুলটা আগে
শোনো, হাত হাওয়া নাও। আচ্ছা, সামনে যাও।
দে হাওয়া।
মিঠি বাইরে, কাউকে জল দেয়নি, পাখা দিয়ে হাওয়া দিয়ে গেছে। জল টল দেয়নি, মন্দিরে গেলে দেবে। যা মন্দির থেকে ঘুরে আয় মিঠি, একটু গুলো নিয়ে গেছে। দিয়ে দিয়েছি ওখানটা, এবার চলে এসো। দেখো ওরা কুলো নিয়ে সামনের দিকে এগিয়ে গেছে। আমিও গেটের সামনেটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম, কারণ এই জায়গাটা কুলো রেখেছিল তো, তো এই জায়গাটা যদি কেউ পাড়া দেয় তাহলে ঠাকুরের জিনিস বুঝতেই পারছো, ওই জন্য এই জায়গাটা একটু ধুয়ে দিলাম।
মিঠি গেল ওর বান্ধবীর সাথে একটু মন্দিরে, এই গলির মুখটাতেই মন্দির জানো তো, একদমই কাছে। তো বললাম যা একটু ঠাকুরকে প্রণাম করে আয়, এখন কুলো নিয়ে ঢুকবে তো এই সময় একটু প্রণাম করবে, ওরা পাখা দিয়ে হাওয়া দেবে, এটা খুব ভালো আর কি শুনেছি, সেই জন্যই পাঠালাম। আর ও তো একদম বাইরে বেরোয় না, তাই না, সেই জন্যই ভাবলাম যাক একটু ঘুরে আসুক। এখন রোদের তাপটা দেখলাম একটু কম, কিন্তু আমি যাব না গো, আমার শরীরটা সেইভাবে পারমিট করছে না। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়ার পর্ব সেরে নিই। এতক্ষণ উপসী ছিলাম সকাল থেকে, তো আর শরীর দিচ্ছে না, এবার ঠাকুরের কাছে প্রণাম করে খেয়ে নেব। তো চলো। আর এই হলো আজকের আমাদের মেনু, আলু ভাজা, বড়া ভাজা, আলুর দম, সব কালকেরই, মানে জল ঢেলে আলাদাভাবে রাখা ছিল। যেহেতু আজকে sitol shosti তো আমাদের এগুলোই খেতে হয়, আমরা প্রতি বছর এগুলোই খাই আজকের দিনে। তোমরা কে কি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আগে sitol shosti র দিনে আমার শাশুড়ি মা কচুর শাক, তারপর নানান ধরনের তরকারি, মানে যেটা যেমন হতো আর কি, নিরামিষ তরকারি করতেন, কারণ আমার শ্বশুরমশাই শুধু বড় ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে খেতে পারতেন না। কিন্তু আমার আবার এটাই বেশি ভালো লাগে, আর মিঠির বাবারও অসুবিধা হয় না, সেই জন্য আমি বলি যে না কিছু করতে হবে না। এই আবার এখন শশা টশা কেটে নিয়ে আসলো, তো এগুলো দিয়েই খেয়ে নেবো, কারণ এতটা গরম পড়েছে না, আমার তো কিছু খেতেই ইচ্ছে হচ্ছে না। সকাল থেকে এখনো পর্যন্ত জল ছাড়া কিছু খাইনি, আর এখন একটু খিদেটা পাচ্ছে, এখন খেয়ে নিই। এই জল ঢালা ভাত মানে দারুণ শান্তি, মানে এর থেকে শান্তি আর গরমে কিছু নেই। আমি তো গরমকালে ফাস্টফুড একেবারেই খাই না, রাস্তায় বেরোলে শুধু কোল্ড ড্রিঙ্কস, ডাবের জল, আখের রস, এছাড়া কিছু খাই না। আর এই জল ঢালা ভাত, এটা যে কি শান্তি বলে বোঝাতে পারবো না। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। প্রসাদ নিয়ে চলেও এসেছে, প্রসাদ খাবো এখন। আর এই তরমুজটা যেটা পুজো দিয়েছিল ওটা কাটা হয়েছে, এটাও এখন সবাই মিলে খাবো। এখন শাড়ি টাড়ি চেঞ্জ করে মুখ ধুয়ে এখন একটু রেডি হয়ে নিলাম, ডান্স ক্লাসে যাব। এই জামাটা পরেছি পাতলা, গরমের উপযোগী একদম। আর মিঠি দেখো এখনো বিছানায় শুয়ে রয়েছে, ওই যে তরমুজ খাচ্ছে, পুজোর প্রসাদ। তো চলো এখন ডান্স ক্লাসে যাই। দেখো আমার কি রুগ্ন রুগ্ন লাগছে আমাকে। চল। ডান্স ক্লাস থেকে এসেই চলে এসেছি সোজা মায়ের বাড়িতে। আর মা মিঠিকে নিয়ে বাজারে গেছিলো, দেখো না ওই চোখের মতন ওই চকলেটগুলো আবার কিনে নিয়ে এসেছে। ওই দেখো দুটো চোখে লাগিয়ে বসে রয়েছে, দেখেছো কীরকম লাগছে না দেখতে? দেখি মিঠি ভালো করে দেখো কেমন লাগছে।
চল চল তাড়াতাড়ি বাড়ি যাবো। বন্ধুরা, এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। ডান্স ক্লাস থেকে মায়ের বাড়ি গেছিলাম, দেখালাম আমি তোমাদের। আর মায়ের বাড়ি ঢোকার আগে মন্দিরে ঠাকুরের সঙ্গে দেখা করে প্রণাম করে আসলাম। ঠাকুরকে বললাম যে আমার অপরাধ নিও না, সাংঘাতিক দুপুরবেলা শরীরটা অস্থির করছিল, যার জন্য যেতে পারিনি। তো নিশ্চয়ই ঠাকুর বুঝবেন না আমার কথা, আর কি বলবো। আর আমার মুখ চোখ দেখেছো পুরো শুকিয়ে কালো হয়ে গেছে, এত গরম লাগছে আমার, কি বলবো। সারাদিন এসি চলছে, ফ্যান চলছে, তাও আমার গরম লাগছে। তো যাই হোক, মিঠি এসেই মিঠিকে ফ্রিজে দই ছিল, আর আজকে যেহেতু পুরোপুরি আমরা চৈত্র মাসে এমনিই নিরামিষ খাই, আর আজকের দিনে তো আরোই মানতে হয়। তো দই চিড়ে ছিল, খই ছিল, ওকে খই দিয়ে দই দিয়ে খাইয়ে দিয়েছি। আমি একটু মুড়ি জল ভিজিয়ে খেয়েছি। আমার শাশুড়ি মাও আজকে ওই রকমই মুড়ি জল ভিজিয়ে বললো খাবে, আর কিছু খাবে না, কারণ এতটা গরম লাগছে আমাদের, মানে পেরে উঠছি না। তোমাদেরও হয়তো গরম লাগছে, তার মধ্যে খাওয়া দাওয়া করছো, কিন্তু আমার গরম লাগলে না আমি খেতে পারি না, খিদে পেলেও খেতে পারি, শুধু মনে হয় ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতলগুলো বার করি আর খাই, এতটাই আমার কষ্ট হয়, একেবারেই গরম সহ্য করতে পারি না আমরা। যাই হোক, মিঠি তো ফিরে এসে দেখো হোমওয়ার্ক করছে, হোমওয়ার্ক তো করতেই হবে, সকালে ম্যাম আসবে। তো যাই হোক, তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর এগাবো না, এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতন বাই বাই, গুড নাইট।